Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করব নিশ্চয়ই খুব ভালো আছো, আনন্দে আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। মলি আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তোমাদের সকলকে আমার এই নতুন ভিডিওতে জানালাম অনেক অনেক স্বাগত। আমার এই ছোট্ট ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে একটা করে লাইক করো, আর তোমাদের অমূল্য সময় থেকে একটু সময় বার করে আমার এই ছোট্ট ভিডিওটা একটু দেখে নিও প্লিজ। যারা আমার এই ছোট্ট ভিডিওগুলো দেখছো, সে যেখানেই হোক না কেন, তাদের সকলকে জানালাম অসংখ্য ধন্যবাদ। দেখো, আজকে কিন্তু বারটা এখনও তোমাদেরকে বলা হয়নি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন ঘড়িতে বাজে হচ্ছে সকাল 9টা। তো আমি দেখো সকালবেলা ঘুম থেকে উঠে যে সমস্ত কাজগুলো করার করে নিয়েছি, নিয়ে সবার প্রথমে এখন আমি করে নিলাম ঠাকুরঘর পরিষ্কার, এবং তার সাথে ঠাকুরের বাসনটাও আমি মেজে রেখে দিলাম। আগে আমি সন্ধ্যা দেবার পরেই ঠাকুরের বাসন টাসনগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে রেখে দিতাম। ইদানিং আমার সেই জিনিসটা করা হচ্ছে না, কারণ এত ঠান্ডা লাগে রাত্রিবেলা, আর জল ঘাঁটতে ইচ্ছা করে না। সারাদিনই তো জল ঘাঁটি, আবার রাত্রিবেলাতেও যদি এক্সট্রা আবার জল ঘাঁটি, ভালো লাগে? সেই জন্য এখন সকালবেলাতেই আমি ঠাকুরের বাসনটা মেজে পরিষ্কার করে রেখে দিই। আজকে সকালবেলা হালকা হালকা রোদ উঠতেই আমি আমাদের যে সমস্ত গায়ের কম্বলগুলো ছিল সেগুলো বাইরে দেখো মেলে দিচ্ছি। আর তোমাদের দাদার লেপটাও কিন্তু আমাকে রোদ্রে দিতে হবে, তো সেটা আমি দেব পিছন দিকটায়। ওই দিকটা ভালো রোদ আসে, আর ওইদিকে একটু দেরি করে রোদটা আসে বলে একটুখানি দেরিতেই আমি তোমাদের দাদার লেপটা দেব। তাই ভাবলাম যে আগে বিছানাটা গুছিয়ে নিই, নিয়ে তারপরে লেপটা নিয়ে যাব। এখনও কিন্তু আমি রান্নাঘরে ঢুকিনি, মানে ঢুকে উঠতে সময় পাইনি। আগে ভাবলাম ঘরের কাজগুলো টুকটাক কমপ্লিট করে নিই, নিয়ে তারপরে একদম রান্নাঘরে ঢুকবো। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার বিছানাটা গোছানো কমপ্লিট হয়ে গেল। এরপরে ঢুকবো রান্নাঘরে। রান্নাঘরে ঢুকেই প্রথমে যেটা করলাম যে তেল, সাদা তেলের বোতলটা আমার শেষ হয়ে গেছিলো, তো একটা সাদা তেলের প্যাকেট কেটে আমি বোতলটা আগে ভরে নিলাম। আমাদের রান্নাতে সাদা তেলটাই আমরা বেশি ব্যবহার করি, তো তেলটা শেষ হয়ে গেছিলো, ভরবো ভরবো করে আর ভরা হয়নি, সেই জন্য আগে আমি এটা ভরে নিলাম। এই যে আবার যদি আলস্য ধরে যায়, ভরবো ভরবো করতে থাকি, তাহলে কিন্তু আবারও সেই এখন নয় পরে, পরে নয় তখন এরকম হয়ে যাবে। সেই জন্য ফার্স্ট যেটা দরকার আগে সেটা করে নিলাম। নিয়ে দেখো এখন আমি ময়দা মেখে নিলাম। আজকে যেহেতু বৃহস্পতিবার, ভাবছি একটুখানি লুচি করে নেব।
তো আমার ময়দাটা মেখে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এদিকে প্রেশার কুকারের মধ্যে কিছুটা আলু আমি সেদ্ধ করে রেখেছিলাম। তো করে নিলাম আলুর তরকারি, আর এখন করে নিলাম গরমা গরম লুচি। দেখো সবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমার এই গ্যাসের তলাটা বেশ কিছুদিন হলো পরিষ্কার করা হয়নি, তাই ভাবলাম যে খাওয়া হয়ে গেছে টিফিনটা, তাহলে এখন তো রান্নাটা বন্ধ আছে, তার আগে এই জায়গাটা একটুখানি পরিষ্কার করে নিই। রোজই রান্না সারতে সারতে একটুখানি দেরি হয়, তারপরে যে সমস্ত এক্সট্রা কাজগুলো থাকে সেগুলো কিন্তু করা যায় না। তো আজকে আমি প্ল্যান করেই রেখেছিলাম যে আগে এই কাজটা সারবো, তারপরে আমি রান্নাটা বসাবো। যতটা পারি, যতটা আমার পক্ষে সম্ভব ততটাই আমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার সবসময় চেষ্টা করি। যেহেতু আমার পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস দেখতে ভালো লাগে, সেই জন্য আমাকে তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই হবে। এখানে সিলিন্ডারটা রাখলাম, সিলিন্ডারের পাশে দেখো একটা জলের ড্রামও আমি রেখে দিলাম। যেহেতু আমি এই জল দিয়ে ভাত রান্না করি, সেই জন্য জলের ড্রামটা হাতের কাছে রেখে দিলাম। তো সমস্ত কাজ করা কমপ্লিট হয়ে গেছে। আজকে আর তোমাদের সঙ্গে রান্নার কিছু কাজকর্ম শেয়ার করলাম না, একদম চলে আসলাম সন্ধ্যাবেলা। সবাইকে জানালাম গুড ইভিনিং। আজকে একটুখানি পিঠা করব। এটা আমার একটা পছন্দের পিঠা। বিয়ের আগে আমার বাপের বাড়িতে যখন আমরা ছিলাম আর কি, আমি তখন এই পিঠাটা আমি মায়ের কাছে খুব বায়না করতাম খাওয়ার জন্য, মা করে দিত। আর এখন এখানে এসে আমি করছি। তো এই পিঠাটা অনেক দিন ধরেই করব করব ভাবছি, কিন্তু করা আর হচ্ছিল না। তো আজকে ভাবলাম করেই ফেলি। তো দেখো এখানে আমি চালের গুঁড়িটা প্রথমে গরম জলের মধ্যে দিয়ে কড়াইয়ের মধ্যেই একদম পাক দিয়ে নিলাম। নিয়ে এবার এটাকে হাত দিয়ে ভালো করে উষ্ণ অবস্থাতে মেখে নিলাম। আর এখন দেখো একটা থালার মধ্যে নারকেল কোড়া নিয়ে নিচ্ছি। এর মধ্যে এখন আমি দিয়ে নেব একটুখানি লবণ, আর দেব এর মধ্যে খানিকটা পরিমাণে চিনি। তারপরে এটাকে ভালো করে হাত দিয়ে দেখো চটকে মেখে নিচ্ছি, যাতে এটা একটুখানি নরম হয়ে যায়। এরপর বসে পড়লাম পিঠা বানাতে। সঙ্গে আমার মেয়ে, সবসময় দেখবে আমার সঙ্গ কিন্তু আমার মেয়েই দেয়। ও বানাবে বায়না করছে, কিন্তু পারছিল না। তা আমি ওকে বললাম তাহলে তোকে এটা করতে হবে না, তুই চুষি পিঠা কর বসে বসে। তো বসে বসে তারপরে অনেকক্ষণ ধরে চুষি পিঠাই করে দিয়েছিল, আর আমি পিঠাগুলো তৈরি করে নিলাম। নানা রকমের ডিজাইন করছিলাম, কখনো আঙুল দিয়ে কেটে কেটে এক ডিজাইন করছি, কখনো সিঙ্গারার মতন, কখনো ফুলের মতন, 3-4 রকমের ডিজাইন কিন্তু আমি এই পিঠার মধ্যে করেছিলাম।
যারা এই পিঠা করেছো তারা তো জানোই এগুলো টেস্ট কতটা ভালো লাগে, গুড় দিয়ে খেতে হয়। আর যারা করোনি এখনও পর্যন্ত তাদেরকেও বলবো প্লিজ তোমরা ঘরে একবার ট্রাই করো, দেখবে একদমই ঠকবে না। দেখো এখানে প্রথমে এক থালা আমার করা হয়ে গেছে, এর মধ্যে কিছুটা আমার সবাইকে দেওয়াও হয়ে গেছে। আর এখানে দেখো আরেক থালা আমি বসিয়েছি। গ্যাসের উপরে দেখো একটা ডেচকি বসিয়েছি, তার মধ্যে কিন্তু জল আছে, জলটা ফুটছে। আর তার উপরে যে ঝাঁঝরি থালাগুলো হয় সেটা দিয়ে পিঠাগুলো দিয়ে এখানে ঢাকা দিয়ে দিয়েছি, এটা ভাপে ভাপেই হয়ে যাবে। এগুলো সব করা কমপ্লিট। এবার যাচ্ছি মেলার উদ্দেশ্যে, মেলা দেখতে। এত ঠান্ডায় রাস্তাঘাটে দেখো লোকজন কিন্তু খুব কম। আর এই যে পাশে পাঁচিলটা দেখছো, এটা কিন্তু ব্রিজ হয়েছে। তারপর তো চলে আসলাম মেলায়। যেহেতু মেলা শেষের দিন, লোকজন কমই ছিল। আর ঠান্ডা, এত অতিরিক্ত ঠান্ডাতেও কিন্তু লোকজন কম ছিল। তো কদিন আগেই হরিণঘাটাতে মেলা হয়েছিল, সেখানে গেছিলাম। মেলা তো একই জিনিস, সেই একই দোকান, একই দোলনা, একই সব। তবুও যেহেতু এখানে এসেছে আমাদের বাড়ির কাছে, যাব না তা বললে হয়। তো দেখো আমার মেয়ের কাণ্ড, এখানে খানিকক্ষণ ও ছোট ছোট বাচ্চাদের সঙ্গে একটুখানি লাফালাফি করে নিল, গা গরম করে নিয়েছে ঠান্ডায়। তো আর আমরা তো আর পারবো না, তো যাই হোক ও লাফালাফি করুক। আর তোমাদেরকে দেখো সব দেখিয়ে দিলাম। দোলনা ফাঁকা, কিন্তু খুব একটা লোকজন ছিল না। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করি, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আজকে চলি, টাটা, গুড নাইট।